বঙ্গবন্ধু একটা ব্যর্থ রাষ্ট্রনায়ক ছিল, আমি ধরে নিলাম তর্কের খাতিরে, তাকে সরানো দেশের জন্য প্রয়োজন ছিল, তো তার বাচ্চাকে মারতে হবে কেন, তার বউকে মারতে হবে কেন, ছেলের বউকে মারতে হবে কেন?
হুম
লজিক তো নাই।
হুম হুম
তারপরেও এই কাজ যারা ঘটিয়েছিল তারা সে সময় বীর ছিল, ন্যাশনাল হিরো ছিল।
হুম এনসিপির আক্তার হোসেন বলেছেন যে জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এটি দ্বারা আসলে আপনি কি বুঝতে পারছেন যে সাংবিধানিক স্বীকৃতিটা আসলে কি এবং কিভাবে সেটি দেওয়া হবে, সেটি কেন জরুরি?
শুনেন, জুলাই ঘোষণাপত্র জিনিসটা কি আর জুলাই সনদটা কি, এটা নিয়ে অনেকের কিন্তু একটা কনফিউশন আছে।
স্বাভাবিক।
জুলাই সনদটা কি এটা ফয়েজ খুব ভালোভাবে বলছেন, হ্যাঁ, যে সব পলিটিক্যাল পার্টিগুলি মিলে যে কাজটা করলো এটা।
হুম হুম
আর জুলাই ঘোষণাপত্রটা হলো আপনার যে গত জুলাইয়ে এবং অগাস্টে যে আন্দোলনটা হয়েছিল আমাদের এখানে, সেই আন্দোলনটার এক ধরনের বৈধতা, আইনগত বৈধতা, ওই সময় যে কাজগুলো হয়েছিল মানে প্রচলিত আইনের সঙ্গে সাংঘর্ষিক অনেক কাজ হয়েছে, কিন্তু এখন সেই আইনগুলি তো রয়ে গেছে এখনো।
হুম
এখন ধরেন আপনার পরবর্তীতে কোনো একটা সরকার এসে বলল ওই যে একটা হত্যা হয়েছিল, সে হত্যা তো বিচার হতে হবে, হত্যা মামলা তো কখনোই তামাদি হয় না, কিন্তু তো বিচার হতে হবে।
হুম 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 হুম
যদি ওইটা ধরে টান দেয় তাহলে যাদেরকে আপনি আসামি করবেন এই লোকগুলি তো জীবন বাজি রেখেই হাসিনা সরকারকে, একটা স্বৈরাচারী সরকারকে উৎখাতের জন্য কাজগুলি করছিল, তখন ওটা ছিল সময়ের দাবি ছিল।
হুম হুম
কিন্তু কাজে এই যে জিনিসটা, ওটা যে সময়ের দাবি ছিল, ওই যে ঘটনা প্রবাহ, ওগুলো যে প্রয়োজনীয় ছিল, বেআইনি কিন্তু প্রয়োজনীয়, এই জিনিসটার একটা আইনগত স্বীকৃতি, এটা হলো জুলাই ঘোষণাপত্র।
একদম সেটাকে বৈধতা দেয়া। হুম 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 জি।
এখন ধরেন একটা সময় আওয়ামী লীগ আবার ফিরে আসলো, পনেরো বছর বিশ বছর পরে ফিরে আসলো, পঞ্চাশ বছর পরে ফিরে আসলো, আসতেই পারে, এই দেশে অনেক কিছু ঘটে।
হুম হুম
যদি আসে তখন ধরেন যদি চল্লিশ বছর পরও আসে, এই হাসনাত অথবা এই আক্তার অথবা এই নাহিদ, তখন তাদের বয়স কত হবে? আশি আশি পঁচাশি।
হুম হুম হুম
তো পঁচাশি বছর বয়স হয়তো একজন লোক জেলে যেতে চাইবে না, চাবে চাবে না তো। তো এখন তখন তারা এটা চাই, এখন এই জিনিসটা আইন তো মনে করেন সংসদে গেলে পরে একটা সিম্পল মেজরিটি যেটা আইন চেঞ্জ করা যায়, যদি সেটা সংবিধানের পার্ট হয়ে যায় তাহলে সেটা চেঞ্জ করতে গেলে অনেক খড়কুটো পুরাতে হয়, টু থার্ড মেজরিটি লাগে।
হুম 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 হুম
আবার এইবার সংবিধান যেটা হচ্ছে সেখানে কীভাবে সংবিধান চেঞ্জ করবে, এবার অ্যামেন্ড করার কী সিস্টেমগুলো, এগুলো তো আমি জানি না এখন পর্যন্ত কী হবে, তো এটা জটিল হয় একটা আর কি।
হুম হুম জি,
তো এই জায়গাটাতে তারা একটা চাচ্ছে, একটা প্রোটেকশন চাচ্ছে।
প্রোটেকশন চাচ্ছে।
এই এটা চাওয়াটা আমি মনে করি তাদের দিক থেকে অন্যায় না।
হুম হুম
BNP কিন্তু দিয়ে যাচ্ছে না। BNP বলছে এই ধরনের ঘোষণাপত্র সংবিধানের অংশ হয় না, এটা সংবিধানের তফসিলে থাকে।
হুম হুম হুম
যেমন আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র, এটা কিন্তু পার্ট অফ সংবিধান না, এটা সংবিধানের তফসিলে থাকে।
জি জি আচ্ছা।
মানে যে জিনিসগুলোর উপর ভিত্তি করে সংবিধানটা তৈরি হয়েছে সেগুলো হলো সংবিধানের তফসিল।
হুম হুম
চতুর্থ তফসিল বলে।
তো ওই তফসিলের মধ্যে থাকে, অনেকগুলো তফসিল থাকতে পারে, কোনো সমস্যা নেই।
হুম
তো এটা বলছে BNP যে এই ধরনের ঘোষণাপত্র তফসিলে থাকুক। যেহেতু BNP র ওই ধরনের কোনো ভয় নাই, যাদের ভয় আছে তারা বলছে এটাকে সংবিধানে পাঠ করে দেন।
হুম হুম হুম
তার মানে সংবিধানে পাঠ করা মানে কিন্তু ওয়ান কাইন্ড অফ ইনডেমনিটি।
আচ্ছা। হুম হুম
ঘটনা বলছেন। এখন আমি আপনাকে মানে বাস্তব বাস্তবের কথাটা বলি।
ইনডেমনিটিও কতটুকু আসলে সেটি বা কতটুকু বড় সুরক্ষা?
একটা একটা তো ওইটা বলে
জি।
আচ্ছা, এই এইটা একটা মানে সংবিধানটা চেঞ্জ করা কঠিন তো।
একটা একটা আইন দিয়ে আর একটা সংবিধান দিয়ে, দুইটা দুই।
হুম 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 হুম
আচ্ছা, এটা ওয়ান কাইন্ড অফ ইনডেমনিটি। তো এই ইনডেমনিটি কিন্তু আসলে রক্ষা কবচ না।
আমি সেটি জানতে চাচ্ছিলাম।
রক্ষা কবচ যে না সেটা আমি বলি আপনাকে। ধরেন পঁচাত্তরের যে ঘটনা, ধরেন আপনি পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করা হলো সহ পুরো পরিবার সহ, এবং তখন কি যুক্তি দেওয়া হয়েছে?
হুম হুম
ঠিক আছে, বঙ্গবন্ধু একটা ব্যর্থ রাষ্ট্রনায়ক ছিল, আমি ধরে নিলাম তর্কের খাতিরে, তাকে সব দেশের জন্য প্রয়োজন ছিল, তো তার বাচ্চাকে মারতে হবে কেন, তার বউকে মারতে হবে কেন, ছেলের বউকে মারতে হবে কেন?
হুম
লজিক তো নাই।
হুম হুম
তারপরেও এই কাজ যারা ঘটিয়েছিল তারা সে সময় বীর ছিল, ন্যাশনাল হিরো ছিল, তাদের কিন্তু কেউ কিছু বলে নাই, তারা ন্যাশনাল হিরো ছিল কিন্তু ওই সময়।
হুম হুম জি। হুম হুম
এবং তখন তাদেরকে মানে যে সরকার আসছিল তারা তাদের উপর হ্যাপি ছিল। মুস্তাক সরকার, মুস্তাক সরকার যে ইন্ডেমনিটিটা দিয়েছিল, এদের কোনো বিচার করা যাবে না।
হুম হুম
এইটার ধারাবাহিকতা কিন্তু জিয়া সরকার যখন আসলো তারা কিন্তু এই লোকগুলিকে পুরস্কৃত করেছে।
পুরস্কৃত করেছে বিভিন্নভাবে।
তাহলে ওই ঘটনার বেনিফিশিয়ারিকে, ডাইরেক্ট বেনিফিশিয়ারিকে মুস্তাক সরকার এবং জিয়া সরকার, কিন্তু ওই ইন্ডেমনিটি কি তাদেরকে বাঁচাতে পারছে?
হুম হুম
পারে নাই তো।
হুম হুম
এক সময় এসে কিন্তু হাসিনা সরকার সেই ইন্ডেমনিটি মানে না, ইন্ডেমনিটি সে চেঞ্জ করে তাদেরকে ফাঁসি দিছে। আচ্ছা, দেওয়ার যখন দিছে তখন তারা যা যারা তাদের বেনিফিশিয়ারি ছিল তারা কি কোনো প্রতিবাদ করছে?
হুম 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 না,
তাও করে নাই, কেউ প্রতিবাদ করে না।
তাহলে মানে
তো ঘটনাগুলো এই ঘটনা এরকম যে আপনি অনেক কিছু পারবেন। এই ক্ষেত্রে রক্ষা কবচ একটা আছে, আমি বলি কোথায় রক্ষা কবচটা।
অর্থাৎ সুরক্ষা আসলে কোনোভাবেই প্রকৃত অর্থে আসলে, জি কোনটা?
রক্ষা কবচটা হলো গিয়ে এই ফারুক রশিদ কিন্তু একটা পার্টি করছিল, তার নাম ছিল ফ্রিডম পার্টি।
হুম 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 হুম
তখন ফ্রিডম পার্টি বেশ দাপটও ছিল।
আচ্ছা,
আচ্ছা, আবার সেই ঘটনার যে বেনিফিশিয়ারি জিয়াউর রহমান, উনিও একটা পার্টি করছিলেন, সে হলো BNP.
জি। হুম হুম হুম
তো ফ্রিডম পার্টি মানুষের সঙ্গে মিশতে পারে নাই, ফ্রিডম পার্টি হারাই গেছে, তার নেতারাও হারাই গেছে।
পারেনি।
কিন্তু জিয়াউর রহমানের পার্টি পাবলিক পার্টি হয়ে গেছে, যে কারণে জিয়াউর রহমান পার্টি যখন বড় হয়ে গেছে, আওয়ামী লীগ কি জিয়ার পার্টির সঙ্গে ব্যাপারে খুব হ্যাপি ছিল?
হুম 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 হুম
শেষ দিকে বলতো না এটা একটা ই সন্ত্রাসী দল, বলছে তো, কিন্তু পার্টিকে ভ্যানিশ করতে পারছে?
পারেনি।
আসলে আপনি টিকে থাকবেন কি থাকবেন না এটা নির্ভর করবে যে আপনি কতটা জনগণের সঙ্গে আছেন, জনগণ কতটা আপনাকে প্রোটেক্ট করতে চায়।